তো আজকের এই রাতটা আমাদের জন্য বিশেষ একটা রাত। তো আজকের এই দিনে অশ্লীলতাকে একেবারে টোটালি না বলুন কি ইনশাআল্লাহ। এই রাত্রে আল্লাহ সবাইকে মাফ করে। এক নাম্বার, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। এই রাত্রের প্রথম আমল, একটা একটা করে বলছি, মুখস্থ করেন। প্রথম আমল, আমরা এই মুহূর্তে প্রতিজ্ঞাবদ্ধ হব, জীবনে কোনোদিন বেঁচে থাকা পর্যন্ত একটা শিরক করব না ইনশাআল্লাহ। পড়েন। শিরিক, বড় শিরিক, শিরকে আকবার, যেগুলো আল্লাহর সঙ্গে শরীক করা, শিরকে আসগার, লোক দেখানো শিরিক, মানুষের নামে কসম, কসম করা শিরিক, লোক দেখানো ইবাদত করা শিরিক, এগুলো ছোট শিরিক, এগুলোও শিরকের অন্তর্ভুক্ত। মানুষ কি বলবে এই ভয়ে আপনি লোকচক্ষুর ভয়ে নামাজে দাঁড়িয়েছেন, টাকা হয়েছে মানুষে কি বলবে এই ভয়ে হজে গেলেন, এটাও হচ্ছে শিরকে আসগর। এই ধরনের লোক দেখানো ইবাদতটাও হলো শিরকের অন্তর্ভুক্ত, এগুলো আমরা করব না ইনশাআল্লাহ। বলেন, শিরকের সাথে আমরা কখনো জড়াবো না, মনে থাকবে ইনশাআল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার আমল, মনের ভিতর থেকে সমস্ত হিংসা অহংকার দূর করে দিব ইনশাআল্লাহ। পড়েন, কোন মানুষের ভালো থেকে হিংসা করব না, আমি নিজে সফল হলে অহংকার করব না। অহংকার পতনের মূল, মনে রাখবেন, অহংকার যে করবে পতন ওর হবেই হবে, আজ অথবা কাল, কিন্তু পতন হবেই। তাহলে দুই নাম্বার আমল, শিরক করব না, অহংকার প্রকাশ করব না। যত বড় হয়ে যায় না কেন আমি, মানুষ যতই সম্মান করুক না কেন আমাকে, সব সময় আল্লাহর কাছে নিজেকে ছোট করে রাখবো, মনে থাকবে তো ইনশাআল্লাহ। কোন ধরনের হিংসা অহংকার মন থেকে প্রকাশ করব না। কি রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুক, পড়েন আমিন। তিন নাম্বার, হত্যা করা যাবে না। কাজে এই দিক থেকে কোনো মানুষের হক নষ্ট করা যাবে না, কোনো মানুষের হক নষ্ট করবেন না, কাউকে হত্যা করার অপরাধ করবেন না। পশু পাখির প্রতিও দয়াশীল হতে হবে, অযথা কোনো প্রাণীকে হত্যা করবেন না। যেগুলোকে হত্যা করা জায়েজ সেগুলো করলেন, সেটা ভিন্ন বিষয়। তো এমনিতেই পশুদেরকে অনেক সময় আমরা কষ্ট দিই, এটাও করবো না। কোনো মানুষকে কষ্ট দিব না, পশু পাখিকে কষ্ট দিব না, কোনো মানুষের কোনো পশু পাখির হক নষ্ট করব না। চার নম্বর, জিনা ব্যভিচারের সঙ্গ থেকে একেবারে দূরে চলে যেতে হবে। মোবাইলে পর্যন্ত গান পর্যন্ত শোনা যাবে না, একেবারে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। যা হয়েছে হয়েছে, আজকের রাতে আমি আল্লাহর ক্ষমা চাই যে কোনো মূল্যে। চান তো ইনশাআল্লাহ? যদি ক্ষমা চেয়েই থাকেন, মাগরিবের আজানের আগে মোবাইল থেকে নাটক, সিনেমা, গান যা কিছু আছে ডিলিট করে দেন। কি পারবেন? পারবেন? কথা দিলেন তো ইনশাআল্লাহ?
ফোনে গান শোনা যাবে না, বেগানা নারীদের দিকে তাকানো যাবে না। অনেক এখন তো আবার ডিজিটাল যুগ, টিকটকে বোরখা পরে মাদ্রাসার ছাত্রীরা টিকটক করছে, কোরআন তেলাওয়াত, ওগুলো অ্যাভয়েড করবেন, শুনবেন না। কোরআন তেলাওয়াত শুনলে সওয়াব হয়, কিন্তু একটা নারীর শীতল কণ্ঠ, নরম কণ্ঠ শুনে ওই নারীর প্রতি আপনার দুর্বলতা সৃষ্টি হতে পারে, এটা হারাম, ওটা হারাম, হারাম, হারাম। এই আপনার বাড়ির যে মেয়েটার কণ্ঠ সুন্দর, ইসলামী গান বলাচ্ছেন মাইকে, তাকে আপনার বেগানা পুরুষ তার কণ্ঠ শুনছে, এটা টোটালি হারাম, এটা বন্ধ করতে হবে। মাদ্রাসায় এগুলো শিক্ষা দেওয়া হয় না, এগুলো এখন বেশি হারে বেড়ে গেছে। টিকটক আর ইউটিউব আর ফেসবুকে গেলে শুধু এই ধরনের ভিডিও। বোরখাটাকে অপমান করছে এরা, হেজাবকে এরা অপমান করছে। হেজাব পরে এগুলো করার জন্য হেজাব নয়, ওগুলো করতে হলে ওই পশ্চিমাদের মতো তাদের উলঙ্গ হয়ে যা পারো করো, কিন্তু হেজাবের অপমান করা যাবে না, এই ধরনের কাজ করা যাবে না। আপনাদের সামনে ধরনের ভিডিও আসলে দেখবেন না, পারা যাবে তো ইনশাআল্লাহ? কোন ধরনের জিনাহের সঙ্গে আমরা নিজেদেরকে জড়াবো না, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, পড়েন আমিন। চারটা কর্মসূচি বললাম, আজকে রাত্রে করতে হবে, এগুলো মাগরিবের আগে নিয়ত করবেন। এবার আসেন রাত্রে কি করবেন। সূরা ইমরান একশো তেত্রিশ নম্বর আয়াত পড়বেন। সূরা ইমরান একশো তেত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন তোমরা তোমার রবের দয়া এবং ক্ষমার দিকে ছুটে চলো, সেই জান্নাতের দিকে চলো যেই জান্নাতটা আকাশ আকাশ এবং জমিনকে ছাড়িয়ে তার থেকেও বড়। বলেন সুবহানাল্লাহ। যে জান্নাতটা আল্লাহ মুত্তাকিদের জন্য প্রস্তুত করেছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি সেই জান্নাত আমাদেরকেও দান করো, বলেন আমিন। তাহলে সেই রবের ক্ষমার দিকে ছুটতে হবে। ক্ষমা কিভাবে পাবেন? সূরা তাহরিম আট নম্বর আয়াত, এটাও পড়বেন। তা বলছেন তাওবা করো, তাওবার মতো তাওবা করো, তাওবার মতো তাওবা করলে আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেব। এবার আসেন সূরা নিসা। সূরা নিসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তুমি যখন তোমার নিজের উপরে জুলুম করেছো, সূরা নিসা একশো দশ নম্বর আয়াত, নিজেদের উপরে জুলুম করেছো, জুলুম করার পরে তুমি অনুতপ্ত হয়েছো, আমি আল্লাহর কাছে হাত তুলেছো, তোমার গুনাহের স্বীকার করেছো, আমি আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। গফুরুর রহিমা। প্রত্যেক গুনাহ গুনাহকারী ব্যক্তি, প্রত্যেকটা পাপিষ্ঠ বান্দা যারা অনুতপ্ত হয়, সবাই আমি আল্লাহকে দয়াশীল হিসেবে পাবে। পড়েন সুবহানাল্লাহ। আজকের এই রাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাত্রিতে আল্লাহ মায়ার দৃষ্টিতে তাকান। এই রাত্রিতে আল্লাহ পুরো পৃথিবীর উপর একটা রহমতের নজর দিয়ে দেন। প্রত্যেকটা সৃষ্টির দিকে তিনি মায়ার দৃষ্টিতে তাকান। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই রাত্রিতে দোয়া করলে ইনশাআল্লাহ এই দোয়া ফেরত দেওয়া হবে না।
ইনশাআল্লাহ। দোয়া করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা ফজরের পরে তিনবার, এশারের পরে তিনবার যে ব্যক্তি পড়বে, ওর জীবনে সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে আল্লাহ সে গুনাহও মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে আরো যে ইস্তিগফারগুলো আছে সেগুলো পড়বেন, সাইয়্যিদুল ইস্তিগফারটা পড়বেন, এটা আজকের রাত্রিতে পড়বেন, বিশেষ করে কয়েকবার পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাইয়্যিদুল ইস্তিগফার এটা পড়লে, একবার পড়লে জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যায়। গুনাহের জন্য অনুতপ্ত হয়ে কবিরা গুনাহের জন্য ক্ষমা চাইলে সে কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এমনকি শিরিক করার পরে যদি তাওবা করতে পারেন, সেই ধরনের তাওবা আল্লাহ শিরকের গুনাহও ক্ষমা করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দয়া আজকের রাত্রিতে আমাদের জন্য সেই দয়ার দরজাগুলো, মায়ার দরজাগুলো, রহমতের দরজাগুলো উন্মুক্ত করবেন। বারিধারা বর্ষণ হবে রহমতের, শুধু আমাদেরকে নিয়ে নিতে হবে। কি নিতে রাজি আছেন ইনশাআল্লাহ? আজকের রাতটা জাগতে হবে। জাগা যাবে? বিশেষ কোনো আমল নাই, কিন্তু বিশেষ আমল বানিয়ে নিতে হবে। রাত্রিবেলা এশারের নামাজ পড়ে সুন্নাত নফলগুলো পড়ে বারোটার আগ পর্যন্ত কোরআন তেলাওয়াত করেন, জিকির আজগার করেন, কয়েকজন একত্রিত হয়ে হাদিসের আলোচনা করেন। বারোটার পরে তাহাজ্জুদের নামাজ পড়েন আট রাকাত। শেষ রাত্রে এই দোয়াগুলো পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী এটা পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি এটা পড়েন, সুবহানাল্লাহ পড়েন একশো বার, আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহু আকবার একশো বার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলক ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এটা পড়েন। শেষ রাত্রে সূরা আলে ইমরানের শেষ রুকুটা পড়েন। এগুলো পড়ে এবার কিছুক্ষণ আল্লাহর ধ্যানে একেবারে পৃথিবীর সমস্ত চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে চোখটা বন্ধ করে মাথাটাকে নিচের দিকে করে এক ধ্যানে কলব, মাথা, মস্তিষ্ক, মুখ, জবান, কান সবগুলোকে এক একত্রিত করে এক আল্লাহ আল্লাহ বলে জিকির করবেন। কিছুক্ষণ এক আল্লাহ জিকির করবেন, একা একা জিকির করবেন, আপনার কলবে যেন ধাক্কা লাগে সেই জিকির। জিকির করার পরে এবার রাসূলের উপরে দুরূদ ও সালাম পেশ করেন কমপক্ষে দশ বার। করার পরে এবার আপনি আল্লাহর কাছে হাত তুলেন, আল্লাহ এই পৃথিবীর প্রতিপালক তুমি, তোমার অগণিত অগণিত সৃষ্টির মধ্যে অতি ক্ষুদ্র আমি, অতি নগণ্য আমি, পৃথিবীর সমস্ত মানুষের চাওয়া পাওয়া পূর্ণ হয়ে গেলেও তুমি আল্লাহর ভান্ডার থেকে সামান্য কমতি হবে না। আল্লাহ তোমার এই নগণ্য গোলামের খুবই কম চাওয়া আমার জীবনের জন্য যেটা ভালো তুমি সেটা আমাকে দান করো। আমিন বলেন। এইভাবে দোয়া করেন, আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, কিন্তু আমি আসমানের নিচে জমিনের উপরে যত গুনাহ সব করেছি, কিন্তু আমার এই গুনাহের থেকেও তোমার রহমত অনেক অনেক বেশি। কাজে আল্লাহ আমার গুনাহের দিকে তুমি তাকিও না, তোমার ওই রহমতের দিকে একটাবার নজর করে আমার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এভাবে দোয়া করে। আর গুনাহ করবো না আল্লাহ, অনেক গুনাহ করেছি, আজকে তাওবা করছি আল্লাহ, আমি আর জেনায়ের দিকে যাব না, অনেক হারাম খেয়ে ফেলেছি আল্লাহ, আর হারামের দিকে যাব না। হয়তো নিজের অজান্তে কিছু শিরিক করে ফেলেছি আল্লাহ তুমি মাফ করে দাও, আর শিরিক করবো না। আল্লাহ অনেক কবিরা গুনাহ করেছে, অনেক মানুষের হক নষ্ট করেছে, অনেক মানুষকে কষ্ট দিয়েছে, অনেক মিথ্যা বলেছি আমি, অনেক নামাজ ছেড়েছি, অনেক রোজা ছেড়ে দিয়েছি। আল্লাহ আজকে তোমার কাছে এই রাত্রিতে তাওবা করছি, আল্লাহ তুমি আমাকে আজকে মাফ করে দাও, আমি আর এগুলোর সঙ্গে জড়াবো না নিজেকে। এইভাবে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, ইনশাআল্লাহ আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করবে এবং পাশাপাশি আপনার যত চাওয়া পাওয়া রয়েছে, জীবনের যত অপূর্ণতা রয়েছে, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনার জীবনকে পূর্ণতা দেবেন, আপনার সমস্ত চাওয়া পাওয়াগুলো পূর্ণ করবেন। এই ক্ষমতা আল্লাহর আছে। পড়েন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে আবারও আজকে অনুরোধ করি, সামনে রমজান, আগামী জুমায় আজানের আগে জান্নাতি খাতায় নামটা লিখাতে হবে আপনাদেরকে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। পড়েন আমিন।